এদিকে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক shakib khan ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের একমাত্র পুত্র abram khan joy। Shakib Khan মুসলিম ধর্মের অনুসারী হলেও opu biswas সনাতন ধর্মেরই অনুসারী। যদিও এই তারকা দম্পতির বিচ্ছেদের পর মায়ের কাছে থাকছেন অপুপুত্র জয়, তাই বলে বাবার সঙ্গে সম্পর্কের দূরত্ব নেই। সুযোগ পেলেই বাবার সঙ্গে সময় কাটায় জয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে opu biswas জানালেন, ঈদের আগে বাবাকে উপহার দিয়েছে জয়। একই সঙ্গে তাদের সন্তান এখন নামাজ পড়তে শুরু করেছে। অপু বলেন, ঈদে আমার পরিকল্পনায় প্রথম প্রায়োরিটি আমার সন্তান জয়। জয় এখন নামাজ পড়া শুরু করেছে। মাঝে মধ্যে তার দাদা নামাজে নেওয়ার জন্য টানাটানি করে। সে ভীষণ কমফোর্টেবল তার বাবা এবং ফুফার সঙ্গে নামাজে যেতে। ঈদে shakib khanকে উপহার দিয়েছে জয়। বিষয়টি জানিয়ে opu biswas বলেন, রোজার শুরুতেই shakib khan কেনাকাটার জন্য জয়কে টাকা দিয়েছে, সে অনুযায়ী কেনাকাটা হয়েছে। জয়ও তার বাবাকে ঈদ উপহার দিয়েছে। এ বিষয়ে আর কিছু বলতে চাচ্ছি না। আমি আসলে বাবা ছেলের বিষয়গুলো সবাইকে দেখাতে পছন্দ করি না, কারণ এটা একান্তই ব্যক্তিগত, কিন্তু অনেক সময় কিছু পরিস্থিতির কারণে দেখাতে হয়। ঈদে জয়কে দেওয়া উপহার প্রসঙ্গে অপু বলেন, আমার কাছ থেকে জয়ের প্রত্যাশা বরাবরের মতোই চিকেন বিরিয়ানি। ঈদের দিন ওর জন্য আমি এই মেনুটি বাসায় করি। জয় ঈদে অনেক গিফট পেয়েছে, কিন্তু সে চাচ্ছিল বই। বেশ কিছু বইয়ের নাম আমাকে বলেছে, সেগুলো আমি কিনে দেব। কয়েকদিন আগেই ভারত থেকে ঘুরে ঢাকায় এসেছেন opu biswas। ঈদ ঢাকাতেই উদযাপন করেছেন। ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে ঈদের দিন shakib khanের বাসায় গেছেন এই নায়িকা, এমন গুঞ্জনও রয়েছে। দর্শক, এই পর্যায়ে একটি কথা না বললেই নয়, এই চ্যানেলটির সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। চ্যানেলটির অনেক ভিডিওতে রূপক অর্থে অনেক সময় জনপ্রিয় নায়ক নায়িকা, শিল্পী ও কলাকুশলীদের নাম ও ছবি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র বিনোদনের জন্য। তাই দয়া করে ভিডিওটি বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।